হিন্দু মুসলিম সম্পর্কে কোরআনের বহু আয়াত রয়েছে, বহু আয়াত আছে, ভ্রাতৃত্বের আয়াত বহু রয়েছে, সেগুলো আমি আপনাদের কাছে টুকটুক করে তুলে ধরবো। এজন্য আলোচনার শুরুতেই আপনাদেরকে আমি অনুরোধ করছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। হিন্দুর বিপদে মুসলমান এগিয়ে যান, মুসলমানের বিপদে হিন্দু এগিয়ে যান। মনে রাখবেন, আপনি জাতটা না দেখে আপনি মানুষ দেখুন, তাতে আপনি শান্তিতে থাকতে পারবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো আজকে আপনাদের কাছে তুলে ধরবো। হাতে যদি টাইম থাকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি ছিল, অমুসলিমদের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কেমন ছিল, সে কথাগুলো আজ আপনাদের কাছে বেশ কিছু তথ্যভিত্তিক কথা আপনাদের কাছে তুলে ধরবো। চলুন আগে সৃষ্টিকর্তার পরিচয়টা দিয়ে নিই। সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। তিনি নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নম্বর, আল্লাহু সামাদ, সৃষ্টিকর্তা হলেন অমুখোপেক্ষী। সৃষ্টিকর্তা কোনোদিন কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী সৃষ্টিকর্তার মুখোপেক্ষী। তিন নম্বর, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি, সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। চার নম্বর, it is very very important, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, আমি তোকে সৃষ্টি করেছি মানব জাতি, তুই একবার চিন্তা কর কিভাবে তুই পৃথিবীতে এলি। শুনে নিন, ভাবতে ভাবতে অবাক লাগে। হিন্দু মুসলিম ভাইদেরকে আমি অনুরোধ করছি, আপনি আপনার সৃষ্টি সম্পর্কে ভাবুন। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ। বাপের কটা? আরে ভাই কথা বলুন না। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, কটা হলো? আটটা। সৃষ্টিকর্তা দেয় পাঁচটা, কটা হলো? তেরোটা জিনিস দিয়ে সৃষ্টিকর্তা আপনাকে আপনার মায়ের পেটের ভিতরে এনেছে। কিভাবে এনেছে? চলুন আমি রেফারেন্সটা দিয়ে দিচ্ছি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। সৃষ্টিকর্তা বলছেন পবিত্র কোরআনে রেফারেন্সে বলা হয়েছে, আঠারো নম্বর পারা বা খণ্ডে এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে বলা হয়েছে কি, হে মানব জাতি, আমি তোদের মাটির নির্যাস থেকে তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান, ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি সৃষ্টিকর্তা তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি।
সৃষ্টিকর্তা বলছেন আমি তোকে তোর মায়ের পেটের ভিতরে সুন্দর আকৃতি দান করেছি। এবার পৃথিবীর মুখ যখন দেখবো, দেখার আগে সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েক কটা অর্গান দিয়েছি। চারটে অর্গান হলো গুরুত্বপূর্ণ, হিন্দু মুসলিম সকলকেই বলছি, আমাদের দেহের মধ্যে চারটে জিনিস আছে গুরুত্বপূর্ণ। এক নাম্বার কি? এক নাম্বার হলো ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবেন, ব্রেনটাকে ঠিক রাখবেন। সৃষ্টিকর্তা ব্রেনটাকে খুব মূল্যবান করেছেন। দুই নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। তিন নাম্বার অর্গানটা হলো কি? লিভার। লিভার, লিভার ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়। মেডিকেল সায়েন্স বলছে যে ফ্যাটি লিভার হয় কেন? রেড মিট বেশি খেলে অথবা তৈলাক্ত খাবার বেশি খেলে ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি। সৃষ্টিকর্তা জানেন পৃথিবীর মানুষেরা এরা ফ্যাটি লিভার হবেই হবে, অতএব এর বিকল্প একটা খাবার তৈরি আমি করে দিচ্ছি। শুনে রেখে দিন, ফ্যাটি লিভারের বিকল্প একটা খাবারের নাম বলতে পারেন? সেটা হলো পেঁপে। কি বললাম? পেঁপে, পেঁপে। মনে রাখবেন, এগুলো মাথায় রাখুন। এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোর বডির ভিতরে আর একটা গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি, যে অর্গানটা খুব গুরুত্বপূর্ণ, তার নাম হলো কিডনি। কি বললাম? কিডনি। মেডিকেল সায়েন্স বলছে, আচ্ছা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখি। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে মানে জল পান করবে। মেডিকেল সায়েন্স বলছে যে পানি বেশি পান করতে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কেন? গবেষণা করে দেখছে একজন মানুষের শরীরে পর্যাপ্ত পরিমাণ পানি যদি ঠিক পান না করা হয় তার কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা বেশি, সুতরাং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। অতএব মেডিকেল সায়েন্স বলছে সারাদিনে তিন থেকে ছ লিটার তুমি পানি পান করো। আর আমরা সারাদিনে কি হিন্দু কি মুসলিম কত লিটার পানি পান করি? খুব টেনে টুনে তিন গ্লাস, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, আর বাকি সময় চা তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে সময় কাটিয়ে দিই। তো আপনার স্টোন, কিডনিতে স্টোন হবে না হবে কার? একটু মাথায় রাখুন। চলো এবারে আসছি, সৃষ্টিকর্তা বলছেন আমি তোর দেহের মধ্যে তিনটে জিনিস দিয়েছি আলাদা। আচ্ছা বাবু আপনারা বলুন তো দেখি, হিন্দু মুসলিম এখানে সকলে আছেন, আপনারা বলুন দেখি, আমি একজন পুরুষ তো? আরে ভাই বলুন না, আমি একজন পুরুষ, আমার পাশে যে ভাই বসে আছেন ইনিও একজন পুরুষ, আপনারাও সব দাঁড়িয়ে বসে আছেন পুরুষ বেটা ছেলে। আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, ঠিক না বেঠিক? কিন্তু এই কোরআনে আছে, এই কোরআনে আছে তিনটে জিনিস আলাদা। আপনারও তিনটে জিনিস আলাদা, আমারও তিনটে জিনিস আলাদা। আপনার সঙ্গে আমার তিনটে জিনিস এক নেই। এক নাম্বার কি জানেন? এক নাম্বার হলো ব্লাড গ্রুপ। ব্লাড গ্রুপ কি বললাম?
Blood group. এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, হিন্দু মুসলিম সকলকে, আপনারা আপনাদের ব্লাড গ্রুপটাকে একটু চেক করে রাখবেন। আপনার ব্লাড গ্রুপটা কি আপনি নিজে একটু জেনে রাখবেন। এখানে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে বসে আছেন, অনেক হিন্দু মুসলিম আছেন যারা তার নিজের ব্লাড গ্রুপটাও জানে না, নিজের ব্লাড গ্রুপটাও সে জানে না। মনে রাখবেন, ব্লাড গ্রুপটা আমাদের প্রত্যেকের কম বেশি আলাদা আছে। ব্লাডের কি দাম, ব্লাডের কি দাম, চলে যান Chittaranjan hospital, medical college, P G, S S K M P G, আপনি চলে যান নীলরতন সরকার হসপিটালে, ওখানে যান, গিয়ে দাঁড়িয়ে থাকবেন, ব্লাডের কত গুরুত্ব, এক বোতল রক্তের জন্য পাগলের মতো ছুটছে। আপনি এই জন্য আপনাদেরকে বলি, রক্তদান শিবির বেশি করে করবেন, রক্তদান শিবির করুন, এতে অনেক উপকারিতা আছে এবং মানুষের অনেক উপকার হয়। মনে রাখবেন, হিন্দু মুসলিম উভয়, আমরা তো এখানে কিছু বুঝি না, মূর্খের মতো খালি মারামারি ঝগড়া করি। নামের পারে ডিগ্রি থাকলে তাকে শিক্ষিত লোক বলে না। What is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N. এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে শিক্ষা বলে, যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। স্টুডেন্ট কাকে বলে? ওই দশটায় গেল, চারটেই এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকরি করলো, আর স্যার ধরলো, ছুরি মারলো, এর কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে তার কিছু গুণ থাকতে হয়। S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে, যাকে তাকে স্টুডেন্ট বলবেন না। শিক্ষাটা দেবে কে? যিনি শিক্ষাটা দেবেন তাকে বলা হয় teacher. Who is teacher? Teacher কে? কাকে টিচার বলে? পড়ালেই খালি টিচার? না না না, T E A C H E R, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে টিচার বলে।